বন্ধুরা দেখো, আমি আজকে একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি। তা কি সেই ভর্তা রেসিপিটা কিসের সেটা দেখতে থাকো।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আমি jayanti, আজকে আবারও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। খুবই সামান্য জিনিস, কিন্তু খেলে পরে খুব ভালো লাগবে আর খেলেও এটা খুব উপকারী। তোমরা যারা যারা খেয়েছো তারাও কমেন্টসে জানাবে, আর যারা কোনো দিন খাওনি তারা আমার এই রেসিপিটা দেখে একটু ট্রাই করতে পারো। যদি ভালো লাগে সেটাও আমাকে পরে জানাতে পারো। তা দেখো আমি আজকে কি করেছি, খুবই সামান্য জিনিস, তোমরা শুধু দেখে বলবে যে আমি যে জিনিসটা বানিয়েছি সেটা খাওয়ার উপযুক্ত কিনা আর খেতে ভালো লাগে কিনা। তো দেখতে থাকো।
দেখো কাঁচকলার খোসা আমি সুন্দর করে ধুয়ে এগুলোকে জলে সেদ্ধ করে নিয়েছি আগে, যাতে কষটাও চলে যায়। আর কাঁচকলার খোসা খাওয়াটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এটা কিডনির ক্ষেত্রে উপকারী, শরীরে আমাশয় হলে কলা খাওয়াটা, কলার খোসা খাওয়াটা এগুলো খুব উপকারী। সুগারের ক্ষেত্রেও কাঁচকলাটা উপকারী। তো ওটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি কড়াইতে একদম খুব সামান্য তেল দিয়ে আমি কলার খোসাটাকে একটু কড়াইতে নাড়িয়ে নিয়েছিলাম, যাতে খেতে একটু ভালো লাগে। ডাইরেক্ট সেদ্ধ করে তো ভর্তা করলে খেতে টেস্ট হবে না। তো সাথে দু চারটে বাদাম দেওয়া হয়েছিল টেস্ট আর একটু ভালো লাগার জন্য। সাথে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর একটু রসুন, ওটাকে একটু হালকা কড়াইতে নাড়িয়ে নিয়েছিলাম। খুব বেশি ফ্রাইও না, আবার একদম কাঁচাও না। একদম কাঁচা দিলে একটা বাজে স্মেল আসতে পারে, তাই জন্য একটু কড়াইতে তেলে যেমন হালকা তেলটা দিয়েছি ওই তার সাথে আমি নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে মিক্সিতে দেখতে পাচ্ছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওটাকে আমি মিক্সিতে দিয়ে দিয়েছিলাম, কারণ হাতে বাটাটা আমার পক্ষে সম্ভব না, আমি পারি না হাতে কিছুই বাটতে, তাই আমাকে সব কিছুই মিক্সিতে দিয়ে বাটতে হয়। একটু শরীরের সমস্যা আছে, বাটতে পারি না আমি। মিক্সিতে দিয়ে দিলাম, একটুখানি সাথে জল দিয়ে দিতে হবে যাতে মিক্সির ভেতরে এই জিনিসগুলো ঘুরতে পারে। শুকনো অবস্থায় দিলে তো ভর্তাটা তৈরি হবে না। দিয়ে দিলাম, তারপরে একটু জল দিয়ে তৈরি হয়ে গেল আমার ভর্তা। তো দেখো কেমন হয়েছে দেখতে আমার এই কাঁচকলার রেসিপিটা, কাঁচকলার ভর্তাটা। যদি তোমাদের ভালো লেগে থাকে একটু ট্রাই করে দেখতে পারো। দেখতে কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো খেতে খুবই ভালো লেগেছিলো, অসাধারণ টেস্ট হয়েছিল খেতে। এরকম বিভিন্ন টাইপের ভর্তা আমি প্রায় সময় রান্না করি আর খাই, ভালো লাগে ভর্তা খেতে আমার।
তো বন্ধুরা, আমার এই ভর্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টস করে বলো। আর তো আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থাকো আমার, তোমরা পাশে থাকলেই হয়তো আমি অনেকটা এগিয়ে যেতে পারবো, অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।